তোমার লাগে ফুল তুলেছি ফৈতকা মাঝির বাগান থেকে, পানসি সরেন গান বাঁধেছে, তোমার ছবি ভালোই আঁকে। গাঁয়ের ছোট ছিলা মিয়া ডরে ডরে বলছে ছড়া, লাইচবে বলে সাইচ্ছে ভাদু, দেখবি যদি আয়ন তড়া। মাদল বাজে ঘিজিং ঘিনা, গান ধরেছে মোহন খুড়া, সারা বছর রাঙায় তোকে জঙ্গল ডিহার কৃষ্টচূড়া। আইসল বনে শালের কুঁড়ি, পলাশ ডালে লালচিয়া রং, তোমার গানে আকাশ লাচে, কোকিল ডাকে মাতল আঙ্গন। জোহার জোহার মানুষ ঠাকুর, বসতে দিলাম তালাই পাইতে, ভাত নাই গ ভুখা গাঁয়ে, দিলাম সুখা মুড়ি খাইতে। ঠাকুর তোকে বলব কি আর, কোথায় পাবো পয়সা পাতি, তোমার লাগে সন্ধ্যাকালে জ্বালাইছি তাই মাটির বাতি। আমরা বড়ই লিত অভাবী, ঘর বাঁধছি দূরের গাঁয়ে, তোমার লাগে আনব মিঠাই, আসছে বছর টাউন যায়ে।